আগে পাই ফেলতো না একেবারে।
আগে একেবারে পাই ফেলতো না, ডেভেলপমেন্টাল ডিলে ছিল বাচ্চার, একেবারে পা ফেলতো না, মানে এক একে যেতে পারতো না।
না, একটা কোনো এখন এখন মাসাল্লাহ নিজে উড়ে
এখন কি অবস্থা?
এখন নিজে নিজে উঠা থেকে বসে থেকে উঠে একটা দুইটা পা ফেলে।
নিজে হাঁটার চেষ্টা করে, আমরা ধোয়া আর কি।
যাক আলহামদুলিল্লাহ। অক্টোবরে দুই হাজার চব্বিশ থেকে হচ্ছে গিয়ে বাচ্চা চিকিৎসা করতেছে, আজকে হচ্ছে গিয়ে জুলাই মাস। আর আগের থেকে কয় আনা ইমপ্রুভ মনে হয় ষোলো আনার মধ্যে?
জি, আল্লাহর রহমতে অনেক ভালো।
অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আগে একেবারে উঠে দাঁড়াইতে পারতো না,
না না,
না না,
এখন আলহামদুলিল্লাহ দাঁড়াইতেছে।
কিন্তু বাইরে আবার নিজে খেলি, নিজে নিজে দাঁড়াই উঠবো, নিজে বইবো, নিজে
কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে একটা না?
আগে কম পারতো, এখন আল্লাহর রহমতে দুই তিন মিনিট একটা হয়, তারপর
দাঁড়াইবো।
দুই তিন মিনিট একটানা দাঁড়াতে পারে। বাচ্চা হচ্ছে সাত আট মাস ধরে হচ্ছে ডিভাইস পড়তেছে, ট্রিটমেন্ট চলতেছে। গত বছর থেকে একে একেবারে দাঁড়াতে পারতো না, বাচ্চা ডেভেলপমেন্টাল ডিলে ছিল।
না, আপনার কাছে আসার পর আমার দাদা অনেক, আমার নাতির অনেক অনেক ভালো করছে, অনেক ভালো করছে ইনশাল্লাহ, আমি খুশি আলহামদুলিল্লাহ।
পরিবর্তন করছে অনেক আল্লাহর রহমতে।
যাক আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ আগের থেকে মোটামুটি অনেকটা ইমপ্রুভ, তাই তো?
জি।
এমআরআই তে সমস্যা ছিল বাচ্চা, দেখে এদিকে নিয়ে আসেন। প্রত্যেকটা জয়েন্ট নাড়ায় দেন না, ব্যায়াম করেন না?
জি জি হ্যাঁ।
ডিভাইস কোথায়? ডিভাইস আনছেন? দেখে নাতি কি খেলেনি এখন আপনার সাথে?
হুম,
হ্যাঁ,
ও সারাদিনই খেলাধুলা করে।
আমার স্যার পায় না, তাকে এনে কোনো
যাক আলহামদুলিল্লাহ। আগে কি ছিল আর এখন কি আছে?
আগে তো বসতেও পারছে না, দাঁড়াই তো এমনি বসলো মানে পুরাই তো
না না, বসতে পারছে,
আচ্ছা, আর এখন জুতো পরে দাঁড়া করা থাকে, তাই না?
পুরে দিত, আর আমরা দাঁড়াইতে
ঠিক আছে।
ঠ্যাং বেয়া করে মশাতে বই থাকতো কিন্তু ফেলতো না।
দাঁড়াবো না।
আচ্ছা, আর এখন
এখন তো মাসাল্লাহ নিজে নিজে উঠে নিজে নিজে এই হাঁটার চেষ্টা করে।
কথাবার্তা কেমন বলে?
হ্যাঁ, কথা সবকিছু বলতে পারে।
হ্যাঁ মাসাল্লাহ কথাও ঠিক আছে, হ্যাঁ সব
এমনি বুঝে, সবকিছু বুঝে?
হ্যাঁ হ্যাঁ, সব বোঝে।
মাসাল্লাহ।
ঠিক আছে। জন্মের পরে কি কাঁদছিল দেরি করে বাচ্চা?
না, তিন দিদি একজন।
যমজ বাচ্চা ছিল, আরেকজনের কি অবস্থা?
ও ভালো।
যাক ঠিক আছে আলহামদুলিল্লাহ। বাচ্চা হচ্ছে গিয়ে প্রায় সাত আট মাস ধরে চিকিৎসা চলতেছে। আগে একেবারে দাঁড়াতে পারতো না, উঠে বসতে পারতো না, আর হচ্ছে গিয়ে এখন দাঁড়াচ্ছে, দুই কে দুই তিন কদম করে হাঁটতেছে, রেগুলার ডিভাইস পড়তেছে, ওষুধ চলতেছে, ট্রিটমেন্ট চলতেছে। আগের থেকে অনেকটাই আলহামদুলিল্লাহ ইমপ্রুভ। কয় আনা মনে হয় ষোলো আনার মধ্যে অর্ধেক ভালো হয়েছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে অনেক।
ঠিক আছে আলহামদুলিল্লাহ, অর্ধেকের মতো আলহামদুলিল্লাহ ইমপ্রুভ। তো হচ্ছে গিয়ে রেগুলার হ্যাঁ
আশা করি সামনে আইলে আল্লাহ বসে যাইতে আইব।
একটা দুইটা পা ফেলবো অবশ্যই, নিজে নিজে ফেলবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন তো এমনি নিজে নিজে একটা দুইটা পা ফেলে।
যাক ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহর কাছে যেন হচ্ছে গিয়ে তাড়াতাড়ি ইমপ্রুভ হয়। কেননা বাচ্চারা, এইসব বাচ্চা হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট অনেক বেশি টাফ। হ্যাঁ, গার্জিয়ানকে কন্টিনিউয়াসলি হচ্ছে গিয়ে ব্যায়ামের উপর রাখতে হয়, জুতো পরাইতে হয়, রেগুলার ট্রিটমেন্ট চলে, ওষুধ চলে। জুতো কতক্ষণ পরে থাকতে পারে এমনি বাচ্চা?
এখন তো সব পা প্রথমেই পড়ছে, এখন পড়তে চায় না।
আচ্ছা, একটু কষ্ট করে পড়াইতে হবে। হ্যাঁ, আর
ওই ঘুমে দুপুরে যখন ঘুম পাড়ায় তখন দুই ঘন্টা বা দেড় ঘন্টা, আর রাতে যখন ঘুম পাড়ায় তখন দেড় দুই ঘন্টা পরে।
এমনি পরে দাঁড়ায় থাকতে পারে না,
এখন কান্না করে পড়লে।
কান্না করে। একটু হচ্ছে গিয়ে জুতাটা একটু বাড়াইতে হবে আর ব্যায়াম করাইতে হবে। হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে গিয়ে নাড়াই দিতে হবে।